ভুল কি বলেছেন শহরের বাবু বিবি দাদা দিদিরা? দেড় হাজার টাকায় কি হয় বলুন তো? আজকের দিনে দেড় হাজার টাকায় সংসার চলে না? মোটেও চলে না। ঠিক বলেছেন, শহরের যারা বাবু বিবি দাদা দিদিরা আছেন তারা বলছেন এই দেড় হাজার টাকায় কিচ্ছু হয় না। সত্যিই তো হয় না। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, গ্রামের যে মানুষটা, যে মহিলাটি, যার সংসারে আয়ের তেমন ব্যবস্থা নেই, সামান্য চাষাবাদ করে নিজেদের পেটটুকু হয়তো চলে যায়, তাদের কাছে দেড় হাজার টাকা কতটা, এটা ভেবে দেখেছেন? শহরের বাবু বেবিদের রিলস দেখে আপনি ভাবছেন দেড় হাজার টাকা সত্যিই কিছু হয় না। যারা ওই একদিন অলিপাবে গিয়ে কাবাব খেতে গিয়ে পাঁচ হাজার টাকা খরচ করেন তাদের কাছে দেড় হাজার টাকা কিছুই না। কিন্তু যে মানুষটি গ্রামে আছেন তার কাছে এই দেড় হাজার টাকা তো অনেক। আর একটা পরিবারে একজন মহিলাই আছেন এমন তো নন, একাধিক মহিলা থাকতে পারেন। প্রত্যেকে যদি দেড় হাজার টাকা করে পান, ধরে নিন একটা পরিবারে মা, বাবা, একটি শিশু সন্তান এবং স্বামী স্ত্রী আছেন, তাদের কথা ভেবে দেখুন। স্ত্রী দেড় হাজার টাকা করে পাবেন, মা দেড় হাজার টাকা করে পাবেন, বাবা বার্ধক্য ভাতা পাবেন। স্বামী স্ত্রীর বয়স যদি চল্লিশ বছরের কমে হয় তাহলেও কেউ না কেউ একজন দেড় হাজার টাকা পাবেন। অর্থাৎ একটা পরিবারে প্রায় সাড়ে চার থেকে ছ হাজার টাকা রোজগারের ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা করেছেন। তাতেও বাবু বেবিদের মন ভরছে না। তারা বলছেন দেড় হাজার টাকায় কি হয়? এই দেড় হাজার টাকা কেন, দেড় পয়সাও তো আমরা এর আগে পাইনি। আজকে দেড় হাজার টাকা করে পেয়ে একটা পরিবারে যদি মাসে তিন থেকে সাড়ে চার বা ছ হাজার টাকা রোজগার হয়, তার পরিবারটা চলে না, এটাও ঠিক। কিন্তু এটা মনে রাখতে হবে যে পরিবার শুধু এই সরকারি ভাতায় চলবে এই কথা যারা ভেবে থাকেন তাদের কিন্তু আমার মনে হয় যে আর কিছু করার নেই বলে তারা হয়তো সরকারি ভাতার উপর নির্ভরশীল, তাই এই কথা বলছেন। যে দেড় হাজার টাকা করে পাচ্ছেন তার বাইরেও আপনি চব্বিশ ঘন্টা সময় পান কিছু না কিছু করে রোজগার করার। বাবু বেবিরা কিছু রোজগার করবেন না, রিলস বানাবেন, শর্ট ভিডিও বানাবেন, কন্টেন্ট ক্রিয়েটার হবেন, আর কিছু করবেন না। দেড় হাজার টাকা সরকার যে দিচ্ছে, এই টাকাটা কিভাবে আবার আমাদের কাছেই ফিরে আসছে সে খবর বাবু বেবিরা রাখেন না। অর্থাৎ দেড় হাজার টাকা যে মহিলা পেলেন তিনি তো নিজের কাছে রাখবেন না, সেই টাকাটা তিনি খরচ করবেন, জামা কাপড় কিনবেন, খাবার দাবার কিনবেন, তাতে জিএসটি হবে, সেই জিএসটির টাকার একটা অংশ সরকার পাবে, সেই টাকা থেকেই আবার দেড় হাজার টাকা মহিলাদের কাছে চলে যাবে। এই রোলটা কি আপনারা জানেন না? জেনে বুঝেও চুপ করে আছেন। আসলে কি জানেন তো, কিছু লোক সমালোচনা করবার জন্যই জন্মায়। ওদিকে শুভেন্দু বলছেন যে তিন হাজার টাকা করে তারা নাকি ক্ষমতায় আসলে দেবেন। ভালো কথা, ত্রিপুরা থেকে শুরু করুন, ক্ষমতায় তো আছেন, ডবল ইঞ্জিন সরকার। উত্তরপ্রদেশ থেকে শুরু করুন, আসলে এই ঢপবাজি শুনে শুনে বাঙালি অভ্যস্ত হয়ে গেছে। আমাদের আর এই শুভেন্দুদের ঢপবাজি ভালো লাগছে না। আর এই যারা বলছেন দেড় হাজার টাকায় সংসার চলে না, আপনাদের সংসার চালানোর জন্য দেড় হাজার টাকা দেওয়া হচ্ছে না, এটা বুঝতে হবে। এটা দেওয়া হচ্ছে পকেট মানি ধরতে পারেন, হাত খরচ ধরতে পারেন। তো এইভাবে এইটাকে এইভাবে ধরুন, দেড় হাজার টাকায় সংসার যদি চালাতে হয় আপনাকে তো গিয়ে পৃথিবীর অন্য কোথাও বসবাস করতে হবে। কোনো কাজই করবেন না, সরকার ভাতা দেবে, সেই ভাতায় চলবেন। এইভাবে তো হয় না, এইভাবে চলে না। আপনি দেড় হাজার টাকা পাচ্ছেন, তার সাথে স্বাস্থ্যসাথী পাচ্ছেন, অর্থাৎ চিকিৎসা খরচা নেই, ছেলে মেয়ের পড়াশোনার খরচ ফ্রি, সাইকেল ফ্রি, স্কুল স্কুলের যাবতীয় খরচ, খাতা বই, এমনকি ব্যাগ, জুতো, স্কুলের ইউনিফর্ম সবই তো ফ্রি। তারপরেও দেড় হাজার টাকা পাচ্ছেন, সস্তায় চাল পাচ্ছেন। আপনি কি ঘরে বসে খেতে চান? যারা ঘরে বসে খেতে চান বা এই কন্টেন্ট ক্রিয়েট করে রোজগার করতে চান তাদের দেড় হাজার টাকার দরকার নেই, তারা এইসবই করুন। যাদের প্রয়োজন নেই তারা ছেড়ে দিন, বরং ছেড়ে দিলে এই দেড় হাজার টাকাটা বেড়ে হয়তো চার হাজার টাকা হতে পারে। তা আপনারা ছাড়বেন না। আপনাদের পরিবারের লোককে বলবেন না যে দেড় হাজার টাকার দরকার নেই। সমালোচনা করার জন্য সমালোচনা করছেন করুন, কিন্তু গঠনমূলক সমালোচনা করুন, যাতে বাংলার উপকার হয়, বাঙালির উপকার হয়। আজকে আমাদের যে সকালবেলার অনুষ্ঠান থার্ড আই, সেটা আমরা আনতে পারলাম না, তাই এইভাবে মোবাইলে ভিডিও করে ছাড়তে হচ্ছে। কিন্তু রাত্রিবেলা একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আনছি। এই যে এসআইআর হলো বা সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় একজন পক্ষের অংশ হয়ে বাংলার মানুষের জন্য সওয়াল করলেন, লক্ষ্মীর ভান্ডার বেড়ে পাঁচশো টাকা বেড়ে গেল, এই নিয়ে মানুষ কি ভাবছেন, মানুষের কি রায়, তা নিয়ে আমরা একটা জনমত সমীক্ষা চালিয়েছিলাম। এসআইআর শেষ হলেই, চূড়ান্ত তালিকা প্রকাশ হলেই আমাদের এসআ মানে যে মানে সমীক্ষা চলছে সেটা আরও গতি পাবে এবং তখন আমরা নির্বাচনী সমীক্ষা করব। কিন্তু এখন একটা সোশ্যাল সার্ভে বা সামাজিক সমীক্ষা করেছি, যাতে আমরা বুঝতে চেয়েছি যে এই যে পাঁচশো টাকা বাড়লো তাতে মহিলারা উপকৃত হলেন নাকি এটা ভাতা হিসেবে দেওয়া হচ্ছে বা না এটা ভিক্ষা ইত্যাদি ইত্যাদি, কি ভাবছেন? এই যে এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার হলেন সমগ্র বাঙালি জাতির জন্য, তিনি শুধু তৃণমূলের লোকের জন্য অ্যাপিয়ার হননি। বাঙালি যারা আছেন সারা পশ্চিমবাংলায় প্রায় দেড় কোটি মানুষের নাম বাদ যেতে বসেছে, তার বিরুদ্ধে লজিক্যাল ডিসক্রিপেন্সির বিরুদ্ধে তিনি সরব হলেন। এইটা মানুষ কিভাবে দেখছেন? আর এই যে বিভিন্ন রকম ভাবে রাজ্য সরকারকে বঞ্চনা করা হচ্ছে বা রাজ্যের মানুষকে বঞ্চনা করা হচ্ছে, তারপরেও ভোট চাইতে আসছে বিজেপি বাংলায় দুটো রেলের রেলগাড়ি দিয়ে, একটা মালগাড়ি আর একটা ফাস্ট ট্রেন দিয়ে। কি ভাবছেন মানুষ? সব কটা নিয়ে আলোচনা করব বা তার একটা সমীক্ষা আজকে আপনাদের দেখাবো আজ রাত ঠিক আটটায় আমাদের বিশেষ অনুষ্ঠান জনমতে। দেখতে ভুলবেন না। নমস্কার।